গণ অভ্যুত্থানে পতিত আওয়ামী লীগ ৬ মাস পর আবারও আন্দোলনের ঘোষণা দিয়েছে। সে অনুযায়ী আগামী ১৬ এবং ১৮ ফেব্রুয়ারি হরতাল ও অবরোধের কর্মসূচির কথা জানিয়েছে, যার লক্ষ্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পদত্যাগ। এছাড়া শনিবার ১ ফেব্রুয়ারি থেকে ২ সপ্তাহব্যাপী সারা দেশে লিফলেট বিতরণ এবং বিক্ষোভ সমাবেশের ঘোষণা দিয়েছে দলটি। সে অনুযায়ী আজ সকাল থেকেই পতিত আওয়ামী লীগের কর্মসূচি শুরুর কথা। কর্মসূচি নিয়ে মাঠের চিত্র আসলে কি? কোথাও কি নেতাকর্মীরা মাঠে নেমেছেন? খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকাসহ দেশের কয়েকটি অঞ্চলে সাত সকালে মুখোশ পরে আওয়ামী লীগের হাতে গোনা কয়েকজন কর্মীকে লিফলেট বিতরণ করতে দেখা গেছে। গ্রেফতার আতঙ্কে দ্রুত লিফলেট বিতরণ করে তারা সটকে পড়েন।
জয় বাংলা, জয় বাংলা।
সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখা গেছে, দলের পক্ষ থেকে ৯ জন কর্মী প্রথমে লিফলেট হাতে দাঁড়িয়ে ছবি তোলেন। তারপর তারা অটোরিকশা চালক, সাধারণ মানুষের হাতে তুলে দেন এসব লিফলেট। এমনকি মেট্রো রেলের লিফটের সামনে গিয়ে যাত্রীদের হাতে প্রচারপত্র দিতে দেখা গেছে। অল্প সময় লিফলেট বিতরণ করে দ্রুত সটকেও যান তারা। এরপর আর কাউকে এই এলাকায় দেখা যায়নি। এদিকে ২৩ বঙ্গবন্ধু অ্যাভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ও ধানমন্ডি দলীয় সভানেত্রীর কার্যালয়ের সামনে দলের নেতাকর্মীদের চোখে পড়েনি। নগরীর আরও বেশ কয়েকটি এলাকায় গিয়ে আওয়ামী লীগের কোনো তৎপরতা নজরে আসেনি। তবে আওয়ামী লীগের ফেসবুক পেজে একাধিক ভিডিও আপলোড করে দাবি করা হয়েছে, সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে সফলভাবে কর্মসূচি পালন করেছেন নেতাকর্মীরা। ভিডিওতে দেখা গেছে কয়েকজন কর্মী স্থানীয় হাটবাজার সহ দোকানপাটে লিফলেট বিতরণ করতে, সেই সঙ্গে ব্যানার নিয়ে রাস্তায় বিক্ষোভ মিছিল করতে দেখা গেছে কয়েকজনকে। দলের ফেসবুক পেজে চট্টগ্রামেও কর্মসূচি পালনের দাবি করেছেন আওয়ামী লীগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত বছরের ৫ আগস্ট পতন হয় টানা ৪ মেয়াদে ক্ষমতায় আসা আওয়ামী লীগের। এরপর থেকে দলটির প্রধান শেখ হাসিনা ভারতের আশ্রয়ে আছেন। অসংখ্য নেতাকর্মী গ্রেফতার হয়েছে, অনেকেই ভারতসহ বিভিন্ন দেশে পলাতক। দলটির বঙ্গবন্ধু অ্যাভিনিউ কেন্দ্রীয় কার্যালয় ও ধানমন্ডি সভানেত্রীর কার্যালয় এখনও ধ্বংসস্তূপ, জনশূন্য। এমন বাস্তবতায় সারা দেশে দলটির ঘোষিত মাসব্যাপী কর্মসূচি পালন করা নিয়ে শুরু থেকেই প্রশ্ন ওঠে। দুপুরে দলের ফেসবুক পেজে দাবি করা হয়েছে, ১ ফেব্রুয়ারি সকাল ৮:৩০টায় জাতীয় প্রেস ক্লাবের প্রধান ফটকের সামনে ও আশেপাশের এলাকায় পথযাত্রী ও যাত্রীদের মধ্যে লিফলেট বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসাইন, অন্যান্যদের মধ্যে Mukib Mia, SM Abdur Rahim, Enamul Haque Prince, Didar Mohammad Nizamul Haque, MM Nazmul Hasan, Hasan Ahmed Khan, Kapil Haldar Sajal, Aminul Islam, Kuddus Samad Lablu, Ali Hossain, মাহমুদুল হাসান মামুন সহ অন্যান্য নেতৃবৃন্দ। গত ২৮ জানুয়ারি মঙ্গলবার রাতে দলের ফেসবুক পেজে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ ও অপশাসন নির্যাতনের প্রতিবাদে আগামী ১৬ ফেব্রুয়ারি অবরোধ ও ১৮ ফেব্রুয়ারি হরতালের ডাক দেয় আওয়ামী লীগ। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে এবং হরতাল অবরোধ কর্মসূচি বাস্তবায়নে ১ ফেব্রুয়ারি থেকেই মাঠে নামবে দলটি। ঘোষিত কর্মসূচি অনুযায়ী ১ ফেব্রুয়ারি শনিবার থেকে ৫ ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত দাবির লিফলেট বা প্রচারপত্র বিলি করা হবে। ৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। ১০ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। আর ১৬ ফেব্রুয়ারি রোববার অবরোধ এবং ১৮ ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি ঘোষণা করা হয়েছে। ক্ষমতাচ্যুত এই দলের পক্ষ থেকে এর আগে গত ১০ই নভেম্বর রাস্তায় নামার ঘোষণা দিয়েও নামতে পারেননি আওয়ামী লীগ।